Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, কোরবানি ঈদ উপলক্ষে সবাই হয়তো গরু খুঁজছেন, তো আজকে বড় একটি গরুর সন্ধান নিয়ে চলে এলাম পঞ্চকরণ ইউনিয়নের পঞ্চকরণ গ্রাম এক নং ওয়ার্ডে। তো এখানে আমার পিছনে দেখতেই পাচ্ছেন এবং ভিডিও শুরুতে দেখছেন একটা গরু বাহাদুর, পঞ্চকরণ ইউনিয়নের পঞ্চকরণ ইউনিয়নের বীর বাহাদুর।
বীর বাহাদুর, বীর বাহাদুর।
তো আজকে এই গরুটির যিনি লালন পালন করেন বা যিনি এই গরুটি মালিক, তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো গরুটি গরুটি সম্পর্কে এবং দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেলের কি নাম?
আমার নাম মোস্তাজিবুল হক।
আচ্ছা, আপনি কি এই শুধু গরুর ফার্ম করেন?
আমি এই গরুর ফার্ম করি আজকে নয় বছর।
নয় বছর।
এই সব আড়ি গরু পালতাম এই সাত বছর। এই দুই বছর ধরে আড়ি গরু কম পালি, তাই খাবারে অনেক দাম, লাভ কম হয়, সেজন্য আমি গাই গরু পালি।
আচ্ছা
আমার অনেক গাই গরু আছে, পঁচিশটা গাই গরু আছে, আর এই পাঁচটা আছে ষাঁড়।
আচ্ছা
এর ভিতরে এটাই হলো বড়।
আচ্ছা আচ্ছা, এই বাহাদুরের বয়স কত হবে?
এই বাহাদুরের বয়স হয়েছে চার বছর। আমি এক বছর বয়সে কিনছি আড়াই লাখ টাকায়।
আচ্ছা,
আজকে আমি দুই বছর লালন পালন করতেছি। গত বছর বাজারে উঠে এলাম সাড়ে পাঁচ লাখ বললো, বেশি নেই, তাতে আমার খরচ পোষায় না, সেজন্য আমি বেশি নেই।
না গরু হিসেবে তো আসলে সাড়ে পাঁচ লাখ টাকা এটা আমার মনে হয় ঢাকায় নিলে না হলেও দশ লাখের উপরে যায়, দশ লাখের উপরে দাম হবে, এটা আমি আশাবাদী।
দশ লাখের দশ লাখের উপরে,
কারণ গরু গরুর যে তেজ বা গরুর যে হাইট, গরুর যে সাইজ, তাতে দাম হওয়ারই কথা।
দশ দশ লাখের নিচে বেচলে তাহলে আমার লস হবে, অনেক লস।
আচ্ছা আচ্ছা।
দশ লাখ বেচলে মোটামুটি গায়ে গায়ে হারা যাবে।
তো প্রিয় ভিউয়ার্স, আমি চেষ্টা করছি কোরবানি ঈদ উপলক্ষে মানে এলাকার বাগেরহাটের ভিতর যেসব বড় বড় গরু আছে আমি তুলে ধরার। আর যাদের বড় বড় গরু আছে আমাকে বলবেন, আমার পেজে নক করবেন, Ridoya Bagerhat পেজে, আমি তুলে ধরার চেষ্টা করব। তো আঙ্কেল, এই গরুর ফার্ম ছাড়া আর কি করেন আপনি?
এই গরুর ফার্ম করি, তারপর আমার মুরগির ফার্ম আছে, সাইডে দেশি মুরগির ফার্ম আছে, অনেক মুরগি আছে, আমি হাজার হাজার টাকা বিক্রি করি, লাভ হয়। তারপরে আমার ছাগল আছে, ছাগলও আছে, অনেক ছাগল আছে, ছাগলও ব্যবসা করি।
হয়তো আমার এই ভিডিওটি বাগেরহাটের অনেক মানুষ দেখবে, যেহেতু আমি বাগেরহাট নিয়ে কন্টেন্ট করি।
জি জি
আপনাদের সোনাখালী এলাকা আমি এর আগে ঘুরেছি, সোনাখালীর ভিডিও দিয়েছি, পঞ্চকরণ এলাকার অনেক এলাকার ভিডিও দিয়েছি।
জি
তো সেই সুবাদে এই আপনার এই বাহাদুরের কত দাম আপনি হলে বিক্রি করবেন?
জি বাহাদুর চিন্তা করেন তো বলা যায় না, তো কাঁচামাল এটা কিন্তু বলা যায় না, কিন্তু আমার একটা ধারণা যে দশের দশ লাখের উপরে বিক্রি করলে আমার মোটামুটি কিছু থাকবে।
না, আপনার তো একটা। আচ্ছা আচ্ছা। তো প্রিয় ভিউয়ার্স, শুনলেন বাহাদুরের দাম দাম।
আর আর আমি এই ঘটনা হয়েছে, অনেকে সুই মারে, তারপরে ওই ট্যাবলেট খাওয়ায়। আমি কিন্তু এক খাদ্য ব্যতীত এই নারিশ নারিশের ফিট খাওয়াই, ভুসি আর ভুট্টার গুঁড়া, এই তিন পদ খাওয়াই। এই একখান নারিশের ফিট চোদ্দোশো পঞ্চাশ টাকা কেনা, পঞ্চাশ টাকা খরচ, পনেরোশো টাকা। আমার এখন বর্তমানে একদিনে একখান ফিট লাগে। তার সাথে দশ কেজি ভুট্টার গুঁড়ি, পাঁচ কেজি ফিস, এই মানে ভুট্টার গুঁড়ি আর পাঁচ কেজি ভুসি, এই দিই, এই খাওয়াই, অনেক খরচ।
তো প্রিয় ভিউয়ার্স, জানলেন একটি বাহাদুরের সন্ধান দিলাম পঞ্চকরণ ইউনিয়নে পঞ্চকরণ গ্রামের এক নং ওয়ার্ডে। তো যাদের যাদের বড় গরু দরকার আসতে পারেন কাকার সাথে আলাপ আলোচনা করে হয়তো কিছু কম বেশ করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ততটুকু।
সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। তো চাচা কোনো দাম ফিক্সড করে নাই, উনি আলোচনা সাপেক্ষে হয়তো পাঁচজন দেখবে একজন নিবে, এটাই।
হ্যাঁ,
তো যাই হোক, যাদের গরু প্রয়োজন আসবেন। এই এলাকায় অসংখ্য পরিমাণ গরুর ফার্ম আছে বা এই এলাকায় আসলে গরু পেয়ে যাবেন, আপনারা আসবেন দেখবেন। আর পঞ্চকরণ ইউনিয়নের পঞ্চকরণ গ্রামটা কিন্তু অনেক বড় একটি গ্রাম। আমি এই ব্লগ ভিডিওর এটা শুধু গরুর ভিডিও থাকবে, এরপরে আর একটা ভিডিওতে এই গ্রামের দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য তুলে ধরবো। তো এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, হয়তো আপনার প্রয়োজন না হলেও যার বড় গরু প্রয়োজন হয়তো সে দেখলে তার উপকারে আসবে। কারণ যেহেতু বাগেরহাটের ভিতর এরকম বড় গরু সচরাচর দেখা যায় না, খুব কম। তো যাই হোক, এখনকার মতো প্রিয় ভিউয়ার্স, যারা নতুন দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং Ridoya Bagerhat পেজটি ফলো দিয়ে দিবেন। আর যাদের গরুর ফার্ম আছে, এই ধরনের বড় বড় গরু আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার মতো করে তুলে ধরবো এবং ছড়িয়ে দিব সারা বাগেরহাটের কাছে, যাতে আপনাদের উপকারে আসে। তো যাই হোক, এটা বাগেরহাট মোড়লগঞ্জের পঞ্চকরণ ইউনিয়নের পঞ্চকরণ গ্রাম, এক নং ওয়ার্ড। তো যারা চেনেন না অতি সহজে চিনতে পারবেন এবং এই এলাকার আরও মনোমুগ্ধকর ব্লগ ভিডিও নিয়ে আসছি। সবাই Ridoya Bagerhat এর সাথে থাকুন, দেখতে পাবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরুটি কিন্তু খুব চেতা গরু, আশা করি সবার ভালো লাগবে।